আসস শুনেছে আসস আট শতক জমিন, তাতে একটা অসহায় বেটি, মরদ নাই, দুটো ছেলে নিয়ে আনা বাড়ি করে আসে, তারই এই হুমকি গুলো আসছে, শোনা যাচ্ছে। আসে, হ্যাঁ, এটা শুনেছে জানছে। আবাদ করে খাবার আমার এক শতক নাই, ওই উনি আবাদ করে খাবার নাই বা অস্বাভাবিক। এখন চাওছি আমার ওটা জানি আমার বাহার রীতি থাকে।
হয়েছে, তারপরে আমার বাপরা কাবুড়ে হয়েছে, তারপরে আমরা জন্ম হলে এই জমি ছিল জঙ্গল, এই স্টাফ ধরি জঙ্গল ছিল। এই মানুষগুলো এই জমিগুলো আমরা জঙ্গল মারিছি, মাঙ্গিয়ে তখন তো আমরা জমিগুলো আমরা খাই আসতেছি আজ পর্যন্ত কোনো কোনো দ্বিধাদ্বন্দ্ব কিছু ছিল না। এই এখন এই আবুলে আবুলও এই জমি খাইছে, আবুলও জমি নেই খায়া এই গরিব দুঃখী মানুষগুলোর কাছে বিক্রি করে দিচ্ছে। দেওয়ার পর নেই এখন আবুল কত কোথায় তো কোন এখন কাগজ তৈরি করে আছে আল্লাহ ভালো জানে। এখন আর ওর কাছে তলে তলে যা শুনে কথা বলে আমরা জমি দলিল করছি, আমার টাকা তো আমরা তোমাকে দলিল করে দেবো। এইভাবে উনি একটা ইয়া শুরু করছে। ছেলে মানে জানবে পায় আমরা জানি যে এই কোথায় কি কাগজ তৈরি করলি, মালিক নাই আজ ষাট সত্তর বছর তো আমরা জানি মালিক নাই।
এখন আপনারা কি চান?
আমরা এই জমিন, আমরা এই এই জনগণের আমরা কেমনে আমরা এই জমিনে ভোগ করবো সেটা আমরা চাই।
এই জমিগুলো মনে করো আমার মনে করো শ্বশুরের শ্বশুর তার শ্বশুরের আমল থাকে, মানে বাপ দাদার আমল থাকে, আমরা এই জমিগুলো ভোগ করি। এখন আমরা বাপ দাদা নেই, আমরা ভোগ করি। এখন এই জমিগুলো যে আমরা ভোগ করি, সেই মারার জমির বিষয় তখন তো আমরা খাতেই আছি। এখন যে ভূমিদস্যু জমিগুলো আমার দখল করে নিছে বা দলিল করে নিছে, আমরা এই দলিল মানি না, আমরা এই দলিল মানি না। এটা ভুইয়া দলিল করছে, এই দলিল নষ্ট করতে চাই আমরা।
জমি বাপদাদার আমল তাকে ভোগ দখল করে খাচ্ছি। এই জমি ভুয়া দলিল করে আবে আবু তাহের সহ আবু তাহের সহযোগীরা ভুয়া দলিল করে আমাদেরকে উচ্ছেদ করে দিতে চাচ্ছে। আমরা সরকারের কাছে আবেদন সরকারের কাছে আবেদন জানাই যে এই জমি আমরা যে যে যতটুকু খাই সেই জমি ততটুকুই যেন আমরা নিজেরা পাই, এটা আমরা সরকারের কাছে সহযোগিতা চাই।
এরপরে যদি কোনো প্রকার অঘটন ঘটে, এর জন্য আমি মনে করি এই স্থানীয় প্রশাসন দায়ী থাকবে। কারণ আমাদের কাজ আমরা করছি, আমরা সরকারের সহযোগিতা চাইছি, কিন্তু সরকারিভাবে তাদের অ্যারেস্ট করা তো করা তো দূরের কথা, এই সন্ত্রাসীদের কোনো প্রকার পদক্ষেপ নিচ্ছে না। হুম আলটিমেটাম দিয়ে আসছিলাম জনগণের পক্ষ থেকে যাতে চব্বিশ ঘন্টার মধ্যে এই যে ভূমিদস্যুদের যাতে অ্যারেস্ট করা হয়, কিন্তু তাদের কোনো এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয় নাই। আবার আকুল আবেদন জানাচ্ছি শত শত মানুষের পক্ষ থেকে এই ভূমিদস্যুদের যাতে অতি তাড়াতাড়ি আইনের আওতায় আনা হয়, এই বলে আমার।